আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে নিয়ে আসলাম আরেকটি ফোর ল্যান্ডের ৬ চাকার গাড়ি বিক্রি করার জন্য। আপনারা যারা ৬ চাকার গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটির মডেল ২০২২, রেজিষ্ট্রেশন ২০২৩ সালের ১০ মাস, কাগজপত্র ফেল আছে, সম্পূর্ণ আপডেট করে দেব। গাড়িটির দাম চাওয়া হইতেছে ৭,৪০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। গাড়িটিতে নতুন দুইটা চাকা লাগানো হবে, দুইটা চাকা এখন শর্ট আছে। গাড়িটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number 01743272226। ফোনে অনেক সময় কথা বলতে খুব বিরক্ত লাগে, অনেক মানুষ ফোন দেয়, এই কারণে সবাইকে দয়া করে WhatsApp বা ইমোতে যোগাযোগ করলে অনেক ভালো হয়। এলো গাড়ির অবস্থা, ১০.৫ ফিট লম্বায়, পাশে ৫.৫ ফিট, ৬ চাকার গাড়ি। এই যে ডান পাশে একটা রিং এবং একটা চাকা লাগবে, এগুলো সব আমি কিনে দিব। কাগজপত্র আপডেট করতে দিয়ে দিছি। আপনারা যারা গাড়িটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং খিদমা পরিবহনের পেজটি ফলো করে রাখতে পারেন। আমাদের এখানে পুরাতন গাড়ি ক্রয় এবং বিক্রয় করে থাকি। এই হলো গাড়ির অবস্থা। ডান পাশে চাকাটা ছোট লাগানো আছে, এই চাকাটা চেঞ্জ করে নতুন বড় চাকা লাগাই দিব। একেবারে ফ্রেশ কন্ডিশন করে দেব গাড়ি। ৭,৪০,০০০ টাকা। আপনাদের আর কোনো গাড়িতে কাজ থাকবে না, গাড়ি নেবেন আর চালাবেন।